হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে ইতিমধ্যে বড় ঘোষণা, তেরোটা উল্লিখিত ডকুমেন্টসের মধ্যে যদি আপনি একটাও ডকুমেন্টস না হিয়ারিং এ জমা করতে পারেন বা আপনি যদি একটাও ডকুমেন্টস না দেখাতে পারেন, তাহলে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নাম উঠবে না। লক্ষ লক্ষ ভোটার কিন্তু এমন নয় অবস্থাতে আছে, কারণ লক্ষ লক্ষ ভোটারের এবার ফাইনাল ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে এবং তারা তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো রকম একটাও ডকুমেন্টস সঠিক দিতে পারেনি, কারণ সেখানে তারা প্যান কার্ড বা রেশন কার্ড যেগুলো তেরোটা ডকুমেন্টসের মধ্যে কোনো রকম উল্লেখিত প্রমাণপত্রই না, সেগুলো জমা করেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, নির্বাচন কমিশন ইতিমধ্যেই জানিয়েছে তেরো ডকুমেন্টসের মধ্যে বা তেরো নথিপত্রের মধ্যে উল্লেখিত কোনো নথিপত্র যদি আপনারা না জমা করেন তাহলে কিন্তু আপনাদের নামটা ফাইনাল ভোটার লিস্টে আসবে না, অর্থাৎ নামটা কিন্তু কেটে দেওয়া হবে। বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য। আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওতে কাদের নাম থাকবে এবং কাদের নাম থাকবে না ফাইনাল ভোটার লিস্টে, কারণ ইতিমধ্যেই জানানো হয়েছে নির্বাচন কমিশনের যে তেরোটা উল্লিখিত কাগজপত্রের নাম বলা হয়েছিল সেই কাগজপত্রের মধ্যে আপনারা যদি একটা কাগজপত্র সঠিক না জমা করতে পারেন তাহলে কিন্তু আপনার নামটা আর ফাইনাল ভোটার লিস্টে থাকবে না, অর্থাৎ আপনার নামটা কিন্তু আপনি আর ফাইনাল ভোটার লিস্টে তুলতে পারবেন না। তথ্য সমস্ত কিছু আজকের ভিডিওতে।
এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে তেরোটির বাইরে নথি জমা দিলেই নাম বাদ। বাবা মায়ের সম্পর্কে মানে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক প্রমাণ কিভাবে হবে, কমিশনের নির্দেশে আতান্তরে লক্ষ লক্ষ ভোটার। অর্থাৎ তেরোটা যে নির্দেশিকা ছিল বা তেরোটা যে নির্দেশ মতো নথিপত্র নাম দেওয়া হয়েছিল সেই নথিপত্র তেরোটার মধ্যে যদি দেন তাহলে খুব ভালো হিয়ারিংয়ে, বা জমা দেন বিএলওকে তাহলে খুব ভালো। আর যদি না দেন সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড থেকে বা ভোটার লিস্ট থেকে নাম কিন্তু বাতিল হয়ে যাবে। কমিশনের খামখেয়ালি আরও হয়রানির শিকার হতে হবে ভোটারদের। শুক্রবার রাজ্যের সব জেলাকে কমিশন যে নির্দেশ পাঠিয়েছেন তাতে এমনই ইঙ্গিত। জেলাগুলিকে কমিশন বলেছে, এখন থেকে কমিশন নির্ধারিত তেরোটি নথি সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী মাধ্যমিকের অ্যাডমিট গ্রহণযোগ্য ছাড়া কোনো নথি ভোটারদের থেকে নেওয়া চলবে না। এখানে শেষ নয়, ভোটারদের ভোগান্তি বাড়িয়ে কমিশন জানিয়ে দিয়েছে ইতিমধ্যে যেসব ভোটার শুনানিতে ওই তেরোটির বাইরে অন্য নথি জমা দিয়েছেন তাদের নামও তালিকা থেকে বাদ দিতে হবে। মানে বুঝতে পারছেন, কিছুদিন আগে বিএলওরা, যারা আপনারা হিয়ারিং করেছেন জানেন, বিএলওরা ration card, PAN card, Aadhaar card এই সমস্ত কার্ডগুলোকে নিয়ে কিন্তু হিয়ারিং কমপ্লিট করিয়েছেন। তো এবার নতুন নির্দেশিকা শুক্রবারে যেটা দেওয়া হয়েছে সেই নির্দেশিকায় বলা হয়েছে তেরোটার মধ্যে যদি ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কোনোরকমভাবে তাকে গ্রহণযোগ্য ধরা যাবে না।
আর এটাই উদ্বেগের কারণ, কারণ কমিশন যেভাবে বাবা মায়ের নামের বানানে ভুল ধরছে এবং সন্দেহজনক হিসেবে দেখিয়ে দিচ্ছে, তা লক্ষ লক্ষ ভোটারকে আতান্তরে ফেলার জন্য যথেষ্ট। কারণ কমিশনের তৈরি করা ছকে ইনুমারেশন ফর্মে উল্লিখিত ব্যক্তি যে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় তা প্রমাণে নির্ধারিত তেরোটি নথি যথেষ্ট নয়। ফলে কোনো ব্যক্তি তেরোটি নথির একটি জমা দিলেও প্রমাণ করা সম্ভব নয়। ইনুমারেশন ফর্মে উল্লিখিত ব্যক্তি তার বাবা অথবা মা, যেমনটা হয়েছে নদিয়ার বাসিন্দা সঙ্গীতা ব্যানার্জির ক্ষেত্রে, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার বাবার নাম লেখা রয়েছে দিলীপ ব্যানার্জি, কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় সেটাই হয়ে গিয়েছে দিলীপ কুমার ব্যানার্জি। তাই তিনি সন্দেহজনক ভোটার হিসেবে শুনানির ডাক পেয়েছিলেন এবং কমিশন নির্ধারিত মাধ্যমিকের সার্টিফিকেট ও জন্ম শংসাপত্র জমা দিয়েছেন। তাৎপর্যপূর্ণভাবে তার জমা দেওয়া ওই দুই নথিতেই বাবার নাম দিলীপ কুমার ব্যানার্জি। এখন কি হবে এই নথিকে নথিতে কি হবে প্রমাণ হবে যে ওই দুই ব্যক্তি একই লোক। সে কারণে কমিশনের এহেন নির্দেশিকার পর ভোটারদের হয়রানির আশঙ্কা আরও বাড়তে চলেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। শুধু তাই নয়, কমিশন নির্ধারিত নথি নেই অথচ দু হাজার দুই সালের তালিকায় থাকা ব্যক্তি যে সংশ্লিষ্ট ভোটারের বাবা মা তা প্রমাণে অনেকে আদালতে হলফনামা শিক্ষা সংসদ থেকে প্রাপ্ত অষ্টম শ্রেণী প্রাপ্ত অষ্টম শ্রেণী পাশের মতো নথিও জমা দিয়েছেন। এখন কমিশনের এই নথির ফতোয়ার জেরে তাদের নামও বাদ যাবে বলেই মনে করা হচ্ছে। যারা আপনারা অনেকেই জমা করেছেন যে ফাইভ পাস, এইট পাস, মানে যে যতদূর পড়েছেন সেসব সার্টিফিকেট তুলে নিয়ে গেছেন স্কুল থেকে এবং সেগুলোকে আপনারা জমা করে দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামও বাতিল হয়ে যাবে। আরও উদ্বেগের বিষয় হলো, এর আগে সন্দেহজনক ভোটারদের ক্ষেত্রে নথি সংগ্রহের ব্যাপারে ইআরওদের কোনো স্পষ্ট নির্দেশিকা দেয়নি কমিশন। ইআরওদের একাধিক সংগঠনের তরফে এ ব্যাপারে এক একাধিক চিঠি পাঠানো হলেও কমিশন কোনো উত্তর দেয়নি বলে অভিযোগ। এসআইআর নির্দেশিকা জারি করার সময় যে নথি জমা দেওয়ার কথা বলা হয়েছিল তা আনম্যাপড ভোটারদের ক্ষেত্রে প্রযোজ্য ধরে শুনানির কাজ করেছেন ইআরওরা। কিন্তু খসড়া তালিকা প্রকাশের কয়েক সপ্তাহ আগে একটি রহস্যজনক এআই সফটওয়্যার কাজে লাগিয়ে লজিক্যাল ডিসক্রিপেন্সি চিহ্নিত করে কমিশন। সেক্ষেত্রেও কিন্তু ওই তেরোটি নথি প্রযোজ্য এমন লিখিত নির্দেশিকা তাদের দেওয়া হয়নি বলেই অভিযোগ করছেন ইআরওরা। ফলে সাধারণ ভোটারকে কেন বারবার কমিশনের খামখেয়ালিপনার শিকার হতে হবে, এখন সেটাই লাখ টাকার প্রশ্ন, ভোটের প্রশ্ন বটে। তো দেখুন, এখানে একটা বিষয় বলার আছে যে তেরোটা যে নথিপত্র কমিশন আগেই বেঁধে দিয়েছিলেন সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু এখন ইআরওরা বলছেন যে তাদেরকে কোনো নির্দেশিকা দেওয়া হয়নি এ বিষয়ে, তাই তারা বিভিন্ন কাগজপত্র দিয়ে কিন্তু এই হিয়ারিংটা কমপ্লিট করিয়েছেন। এবার কথা হচ্ছে তেরোটা যাদের কাগজপত্র নেই বা তেরোটা কাগজপত্রের মধ্যে একটা কাগজপত্র দিয়েই কি সে প্রমাণ করতে পারে যে তার বাবা মায়ের সম্পর্ক বা যাকে ম্যাপ করেছেন সে তার সম্পর্কে রয়েছেন? এমনটা নয়। এবার একটা কাগজপত্র দিয়ে আপনি প্রমাণ করতে পারবেন এমনটা নয়, কারণ একটা জায়গাতে আপনি দুটো বা তিনটে প্রমাণপত্র আপনাকে দিতে হবে যদি থাকে আপনার, আর যদি না থাকে সেক্ষেত্রে একটা দিয়েই চালাতে হবে। কিন্তু এরকমটা হয় যে যাদের কোনো কাগজপত্রই নেই তেরোটার মধ্যে একটাও, তারা কিন্তু ভোটার লিস্টে থাকবে না কোনোভাবেই, সেটা পরিষ্কার হবে জানিয়েছেন এবার কমিশন সূত্রে। তো আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় আপনাদেরকে জানালাম, খুবই একটা গুরুত্বপূর্ণ খবর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।